ড. মুহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ড. মুহাম্মদ ইউনুস হচ্ছে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী অর্থনীতিবিদ। আমরা সবাই জানি ড. মুহাম্মদ ইউনুস হচ্ছে বাংলাদেশের অন্যতম ধনী একজন ব্যক্তি। কিন্তু আমরা অনেকেই জানি না ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাকচুয়াল মোট সম্পত্তির পরিমাণ কত। আপনারা জানলে অবাক হবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পরিমাণ সম্পদ রয়েছে তা বাংলাদেশের অনেক বড় বড় ধনী ব্যবসায়ীদের নেই। আজকের ভিডিওটি দেখলে জানতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের আয়ের উৎস কী এবং তার সম্পদের পরিমাণ কত। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যারা ডক্টর ইউনূসকে পছন্দ করে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ডক্টর ইউনুস হচ্ছে একাধারে একজন শিক্ষক, অর্থনীতিবিদ এবং উদ্যোক্তা। ডক্টর ইউনুস প্রথম বাংলাদেশে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, আর এই ব্যাংকেই প্রথম দরিদ্রদের ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করেন। বিশ্বের প্রথম ব্যক্তি হিসাবে ক্ষুদ্র ঋণ চালু করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এজন্য তাকে ক্ষুদ্র ঋণের জনক বলা হয়। আর এই কারণেই তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। বর্তমানে তার এই ক্ষুদ্র ঋণের বুদ্ধিটি বিশ্বের উন্নত ১০০টিরও বেশি দেশ ফলো করে। এখন প্রশ্ন হচ্ছে, গ্রামীণ ব্যাংক থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস কত টাকা আয় করে? আপনি জানলে অবাক হবেন, ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করলেও তার নামে গ্রামীণ ব্যাংকের ১% মালিকানাও নেই, বরং এর ২৫% মালিকানা সরকারের, বাকি ৭৫% মালিকানা গরিব মানুষের নামে। নিজের প্রতিষ্ঠিত ব্যাংকে ডক্টর মোহাম্মদ ইউনুস মাত্র $৩০০ বেতনে চাকরি করতেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত আরেকটি বড় প্রতিষ্ঠান হলো গ্রামীণ টেলিকম, যেখানেও তিনি নিজের নামে ১% মালিকানাও রাখেননি। সুতরাং বলা যায় গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ টেলিকম থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আয় জিরো বললেই চলে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস চাইলে এসব কোম্পানিতে নিজের শেয়ার বা মালিকানা রেখে ইজিলি বিলিয়নিয়ার হয়ে যেতে পারতেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল বন্ধুবান্ধব বিলিয়নিয়ার বা কোটি কোটি টাকার মালিক, কিন্তু তিনি সেদিকে হাঁটেননি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আয়ের উৎস কোনটা? আমি নিশ্চিত আপনাদের মধ্যে অনেকেই এই ব্যাপারে জানেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছে পৃথিবীর one of the highest paid speaker. Speech দেওয়ার জন্য ওনাকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়। ওনাকে বক্তব্য দেওয়ার জন্য খরচ করতে হয় $৭৫,০০০ থেকে $১ লক্ষ পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় ৮০ লক্ষ টাকা থেকে ১ কোটি টাকার উপরে। বিশ্বের নামি দামি প্রতিষ্ঠানগুলো ওনাকে নিয়ে যায় ওনার বক্তব্য শুনতে। ওনাকে বিভিন্ন অনুষ্ঠানের পরিকল্পনার জন্য ডাকা হয়, যেমন ২০২৪ সালে ফ্রান্সে অনুষ্ঠিত প্যারিস অলিম্পিকের আয়োজক কমিটির তিনজনের একজন হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ২০২৬ ইতালি অলিম্পিকের জন্য ইতালিয়ানরা ওনাকে পাওয়ার জন্য তদবির করছে, যাতে উনি পরামর্শ দেন। আর এভাবেই ডক্টর মোহাম্মদ ইউনুস কোটি কোটি টাকা আয় করে থাকেন। তাছাড়া ওনার আয়ের আরেকটি বড় উৎস হচ্ছে ওনার লেখা বইগুলো, যে বইগুলো ২০টির বেশি ভাষায় ট্রান্সলেট করে বিভিন্ন দেশে বিক্রি করা হয়। তার লেখা বইগুলো আমেরিকার সর্বাধিক বিক্রিত বইগুলোর মধ্যে অন্যতম।
এই মুহূর্তে অনলাইনে তথ্য অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পদের পরিমাণ 10 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ 118 কোটি টাকা। এটা তার রিয়েল নেটওয়ার্থ কিনা তা জানা সম্ভব হয়নি। ধারণা করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পদের পরিমাণ 200 থেকে 300 কোটি টাকার উপরে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে দেখানো তথ্যগুলো সম্পর্কে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।